দিন বাদে এরকম একটা বই আজকে সূচনা হলো, কি বলবেন এই বই সম্বন্ধে?
মানে যারা দেখতে এসছেন দর্শক, তাদের সবাইকে ধন্যবাদ। এদের মধ্যে অনেকেই ফিল্ম ফ্র্যাটার্নিটির, তারা যেভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন তার জন্য আমরা চিরকৃতজ্ঞ থাকব। আর অবশ্যই একটা নতুন ধরনের বই, মানে এটা এক্সপেক্টেড ছিল যে একটা নতুন কিছু বাংলার বুকে হওয়া দরকার, সেটাই আমরা চেষ্টা করেছি।
পথের সিনেমা নামটা দেওয়া হয়েছে, তো এর মূল বিষয়বস্তুটা যদি একটু তুলে ধরেন।
মূল বিষয়বস্তু, মেন চরিত্রটা পথবাসী, তাদের স্ট্রাগল এবং পথে থেকে তারা অট্টালিকায় উঠতে চাইছে, সেটাই যেহেতু মূল বিষয়বস্তু, তাই জন্যই পথের সিনেমা।
এই ধরনের নামকরণটা হলো কেন?
মন পতঙ্গ, মানে আমাদের মনটা একটা পতঙ্গের মতো, যার অনন্ত ডিজায়ার্স, যার এন্ডলেস ডিজায়ার্স, এবং এই কামনা বাসনার জোরে আমরা উঠতে চাই। সে আমরা ধ্বংস হয়ে যাই বা আমরা আলটিমেটলি আমাদের গোলে পৌঁছই, এই মনকে কন্ট্রোল করা যায় না, তাই জন্যই সেই মন পতঙ্গ।
এই সিনেমাটা কোথায় কোথায় শ্যুট হয়েছিল?
এই ছবিটা
কোথায় কোথায় শ্যুট হয়েছিল?
এই ছবিটা মেনলি শুটিং হয়েছে লেনিন সরণির সামনে যে এলাকাটা, ওইখানকার ওর নিকটবর্তী চত্বর। এছাড়া কলকাতার বিভিন্ন জায়গায় বিভিন্ন রাস্তায় শুট হয়েছে।
এই ছবিটা তৈরি করতে কতদিন সময় লাগলো মোটামুটি?
এই ছবিটা মোটামুটি 20-22 দিন শুট হয়েছে, কারণ মাঝে ঝড় জল বৃষ্টি অনেক কিছু, মানে লু দিয়ে শুরু হয়েছে, তারপর ঝড় জল হয়েছে, অনেক কিছু হয়েছে, অনেক অনেক প্রতিকূলতা পেরিয়ে, মানে গোটা টিম অনেক প্রতিকূলতা পেরিয়ে ছবিটা তৈরি হয়েছে। এবং অনেকগুলো মানুষের অক্লান্ত পরিশ্রমের পর ছবিটা তৈরি হয়েছে। সে কি সিনেমাটোগ্রাফার হোক, কি আর্ট ডিরেক্টর হোক, কি অ্যাক্টর অ্যাক্ট্রেস হোক, কি সাউন্ড ডিজাইনাররা হোক, কি যারা কালার করে, সব মানে পোস্ট প্রোডাকশন, প্রি প্রোডাকশন, তাদের সব ডিপার্টমেন্টের মানুষের অক্লান্ত পরিশ্রমে ছবিটা তৈরি হয়েছে।
আগামী দিনে কোনো পরিকল্পনা আছে আবার?
অবশ্যই এই সিনেমা বানাতে এসেছি, সিনেমা বানানোর তো থাকবেই, সেটা দেখা যাক, ফিউচার অনলি ফিউচার can.
দর্শকদের কি বার্তা দেবেন এখান থেকে?
দর্শকদের বার্তা যে একটা অন্য ধরনের ছবি, যদি তারা পাশে এসে দাঁড়ান, যদি তারা দেখতে পারেন, তাহলে আমাদের লাভ।
একটু নামটা বলুন।
আমার নাম রাজদীপ।